আমরা কয়েকটা দিন পরেই পরীক্ষা দিচ্ছি, তাই তো? দশম শ্রেণি সবাই পরীক্ষা দেবে। তো দ্বিতীয় ইউনিট টেস্ট আগস্টে শুরু হচ্ছে। এখন বাংলা প্রশ্ন কেমন হতে পারে সেটা নিয়ে ডিসকাশন, মাধ্যমিক 2026-কে মাথায় রেখে। এরকম প্রশ্ন হলে তোমরা 40-এর মধ্যে কে কত পেতে পারো সেটা একটা অনুমান করবে। তাহলে প্রথমেই এমসিকিউ 7টা নিয়েছি। কহিলা কাঁদিয়া ধ্বনি, এখানে ধ্বনিকে উত্তর দেওয়া আছে প্রমীলা। রক্ত তাহার কৃপান ঝোলে, এখানে কৃপান বলতে কি বোঝায়? অর্থাৎ বোঝায় তরবারি। কমেন্টে এই প্রশ্নের উত্তরটা কমেন্টের জন্য, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ছিলেন? 1, 2, 3, এই 7, 10, কতদিন ছিলেন এটা বলবে। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, এ কথা কে বলেছেন? না কাশীনাথ। তোমাদের বাংলার অনেকগুলো বিষয়ে সাজেশন দেওয়া হয়েছে, প্রশ্ন দেওয়া শুরু করলাম, যারা সাজেশন দেখনি লিঙ্ক দিলাম, লিঙ্ক থেকে দেখে নেবে, ডেসক্রিপশনে থাকবে। ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করেছিল কে? অপূর্ব যাত্রা করেছিল কোন সময়ে? দেখবে বিকেল বেলা, না লেখা আছে বইয়ে অপরাহ্ন বেলায় বা অপরাহ্নে। বহুব্রীহি সমাসে প্রধান হয় যে পদের অর্থ তা হলো, এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অন্য পদ। দ্বিগু সমাসের পূর্বপদটি হলো, দ্বিগু সমাসের পূর্বপদটি হলো, এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তাহলে দুটো প্রশ্ন দিলাম। 1.7 কর্মে নিপুণ, কর্ম নিপুণ, এটি কোন সমাসের উদাহরণ? অ্যান্সার অধিকরণ তৎপুরুষ। এরপর নিচে প্রশ্নগুলির উত্তর দাও অনধিক 20টি শব্দে, এখানে মোট 8 নম্বর রয়েছে। এরপরে আমরা কবিতার থেকে ছোট প্রশ্ন নিচ্ছি। আসছে নবীন, নবীনের আসার উদ্দেশ্য কি? না, এটা উত্তর হচ্ছে জীবনহারা প্রাণহীন অসুন্দরকে ধ্বংস করতেই নবীনের আগমন বা নবীনের আশা। কিংবা যথা বৃহন্নলারূপী, এখানে বৃহন্নলা কে? উত্তর লেখা রয়েছে এক বৎসর অজ্ঞাতবাসে থাকাকালীন শাপগ্রস্ত তৃতীয় পাণ্ডব অর্জুনকে এখানে বৃহন্নলা বলা হয়েছে। কে বধিল কবে প্রিয়ানুজে? প্রিয়ানুজ কাকে বলা হয়েছে? প্রিয়ানুজ বলতে ইন্দ্রজিতের ভাই প্রিয়, সেটা হচ্ছে বীরবাহুর কথা বলা হয়েছে। এখানে দুটো প্রশ্নের অ্যান্সার দিতে হবে 1 নম্বর মানের। অনুমান কতকটা তাই, বক্তা কি অনুমান করেছিলেন? এটা বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, সন্ধ্যার চেহারা চমৎকার কেন?
সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটা কি? ঠিক আছে, এই তিনটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের অ্যান্সার দিতে হবে। ব্যাকরণ থেকে সমাস এবং সন্ধির মধ্যে একটি পার্থক্য, একটি বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ দাও, উপমান কর্মধারয় ও উপমিত কর্মধারয়ের মধ্যে পার্থক্য লেখো, অভাব অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও, ওষ্ঠাগত শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, আলোপ সমাস কাকে বলে, প্রসঙ্গ নির্দেশ সহ 60টি শব্দে একটি প্রশ্নের উত্তর, এটার মান হচ্ছে 3। তাহলে এখান থেকে কবিতা থেকে এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, কোন বারতার কথা বলা হয়েছে, বক্তা এই বারতাকে অদ্ভুত বলেছেন কেন? 3.2 জরায় মরায় মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে, জরায় মরা কাদের বলেছেন এবং কেন? তারপর গল্প থেকে শুনছেন হরিদা কি কাণ্ড হয়েছে, হরিদা কে, এখানে কোন কাণ্ডের কথা বলা হয়েছে? 4.2 কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার কথা বলা হয়েছে, সেই চোখের বর্ণনা দাও। এরপর 5 নম্বর মানের প্রশ্ন, এখানে একটি গল্প থেকে একটি কবিতা থেকে। তাহলে পথের দাবি কবিতায় গিরিশ মহাপাত্রের চেহারা এবং পরিচ্ছদের বর্ণনা দাও। আর এদিকে এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি, এই মন্তব্যের মধ্য দিয়ে কবি যে ইঙ্গিত দিয়েছেন তার পরিচয় দাও। 6 নম্বর দাগের প্রশ্ন 125 শব্দে যে কোনো একটি প্রশ্নের অংশ, এখানে জানো যে এটা নাটকের অংশ। এই পত্র সম্বন্ধে তুমি কি জানো? মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। এখানে কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটির বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। অথবা অর্থ মনে এই একটা প্রশ্ন আছে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বক্তা কে, তার এরূপ কেন মনে হয়েছে? 7 নম্বরে তোমাদের কোনি থেকে একটা নির্দিষ্ট মধ্যবর্তী অংশ, সেখানে যে প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার জল খাবে, বক্তা কে, কোন প্রসঙ্গে এই উক্তি, এখানে বক্তার কোন কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্ন, ঘুমের মধ্যে কনির মুখ উজ্জ্বল হয়ে উঠল, কি কারণে ঘুমের মধ্যে কনির মুখ উজ্জ্বল হয়ে উঠছিল তার সংক্ষেপে লেখো। আর একটি প্রতিবেদন রচনা দেওয়া আছে, তোমার এলাকায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো এই বিষয়ে, আরো অনেকগুলো রয়েছে, দেখবে। আশা করি এখান থেকে অনেকগুলো প্রশ্ন পেতে পারো। তবে স্কুলে যে সমস্ত প্রশ্নগুলো মাস্টারমশাই দিচ্ছেন সেগুলো অবশ্যই দেখে নেবে। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের দিন মঙ্গল হোক।